নামলো তারা রেলগাড়ির কামরা থেকে মা আর তত্ত্ব চান স্টেশনের নাম জিউগাউকা ওমাইচি লাইনের ট্রেনে চেপে তারা এক দূর এসেছে তত্ত্বচানের হাতটি ধরে মা টিকিট দেখানোর দরজার দিকে এগুলেন দরজায় নাড়ানো চেকারকে টিকিট দিয়ে দিতে হয় এ প্রথমবার ট্রেনে চেপেছে তত্ত্বচান টিকিটটি তার কাছে বড্ড মূল্যবান চেকারকে টিকিট একবার দিয়ে দেবার ব্যাপারটি তার কাছে বেশ বেদনাদায়ক তাই সে শক্ত মুঠোয় টিকিট চেপে রেখে চেকারকে অনিচ্ছুক গলে জিজ্ঞেস করলো আমি কি এটা রেখে দিতে পারি না বলেই চেকার তত্ত্বচানের হাত থেকে মহার্গ টিকিটটি নিয়ে নির্লিপ্তভাবে সেটা ফেলে দিলেন টিকিট ভরা একটা বাক্সে দশাশই এক বাক্স ভর্তি লোভনীয় টিকিট তত্ত্বচান বাক্সটির দিকে আঙুল দিয়ে দেখিয়ে চেকারকে ফের জিজ্ঞেস করলো এই সবগুলো টিকিট আপনার বুঝি না এগুলো রেল স্টেশনের জন্য রাখা একটাও আমার নয় বলতে বলতে ব্যস্ত চেকার অন্য লোকদের বাড়িয়ে দেয়া টিকিটগুলো অবলীলায় ফেড়ে নিয়ে বাক্সটিতে ফেলতে থাকলে ও বাক্সটিকে দুঃখ ভরে দেখতে দেখতে তত্ত্বচান বলল যখন বড় হব আমি নিজেই হব একজন টিকিট চেকার টিকিট চেকার এইবার চানের দিকে ভালো করে তাকালেন তারপর বললেন বেশ আমার ছেলেও টিকিট চেকার হতে চায় তুমি তার সঙ্গে মিলেমিশে কাজ করতে পারবে চান একটু সরে দাঁড়িয়ে খুশি মনে চেককারের দিকে তাকালো লোকটি বেশ মোটা আর চশমা করা মোটের ওপর লয়ালুই মনে হয় কোমরে হাত রেখে চেকারের কথাটা নিয়ে ভাবল তারপর বললো বেশ ভালো কথা আপনার ছেলের সঙ্গে কাজ করার বিষয়টি নিয়ে আমি ভেবে দেখব কিন্তু এখন আমি খুবই ব্যস্ত নতুন স্কুলে যাচ্ছি তো বলেই সে দৌড়ে গেল অপেক্ষারত মায়ের কাছে যেতে যেতেই চিৎকার করে ঘোষণা করলো আমি বড় হয়ে টিকিট বিক্রি করবো মা অবাক না হয়ে বললেন তবে যে সেদিন বললি তুই গোয়েন্দানা গুপ্তচর জানি হতে চাস তার কি হবে মায়ের হাত গুটি গুটি এগুতে থাকা মনে পড়ল একেবারে ঠিক করেই ফেলেছিল যে সে বড় হয়ে গুপ্তচরই হবে কিন্তু বাক্স ভর্তি রেলগাড়ির টিকিট নিয়ে দাঁড়িয়ে থাকা যে ঢের রকম মজার ব্যাপার স্যাপার নয় কি আচ্ছা দত্তচান মাথায় এমন সময় এলো চমৎকার এক বুদ্ধি মায়ের দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠলো সে খুশিতে এমন যদি হয় যে আমি হলাম এক গুপ্তচর যে কিনা টিকিটও বিক্রি করে তবে মা কোনো উত্তর দিলেন না ছোট ছোট ফুল বসানো ফেল্টের হ্যাটে ঘেরা তার সুন্দর মুখটি কি জানে এক চিন্তায় গম্ভীর যদি নতুন স্কুলে তথ্যচানকে ঘুরতে নিতে না চায় তথ্যচান লাফিয়ে লাফিয়ে পথ চলছে আর আপন মনে বক বক করছে সে মায়ের মনের অবস্থা জানতো না তাই যখন মা তার দিকে তাকালেন সে সল্লাসে বলে উঠল আমি গুপ্তচর বা টিকিট চেকার কোনটাই হব না আমি রাস্তায় বাজনা বাজিয়ে বাজিয়ে গান গাইব আর দোকানে দোকানে বিজ্ঞাপন করব। চিন দোনাইয়াদের মতো এই চিনিয়ারা কারা এটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগের সে যুগে টেলিভিশন ছিল না জাপানে। তাই এখন যেভাবে বিজ্ঞাপন প্রচার হয় সেভাবে বিজ্ঞাপন করা সম্ভব ছিল না তখনকার ছিল বাদ্যি বাজনা সহকারে পণ্যের বিজ্ঞাপন নিয়ে পাড়ায় পাড়ায় ঘুরবে একদল লোক তাদের ডাকা হতো চিন্দনিয়া বলে মা ঝাঁঝের সঙ্গে তত্ত্বচানকে বললেন চল দেখি দেরি হয়ে যাচ্ছে স্কুলের প্রধান শিক্ষক মশাই অপেক্ষা করছেন ওনাকে তো আর দিন বসিয়ে রাখা যায় না বাজে না বকে ঠিকঠাক হাঁটতো দেখি একটু দূরে স্কুলের ফটক মতন কিছু একটা যেন দেখা গেল তারা হেঁটে হেঁটে যতটা এগিয়ে যাচ্ছিল ফটকও যেন তাদের দিকে ঠিক ততটাই এগিয়ে আসছিল